应用先生。
বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ককে সোমবার সাক্ষাৎকার দেবেন রিপাবলিকান প্রার্থী Donald Trump. এমন ঘোষণা আগেই দেওয়া ছিল। ইলন মাস্কের মালিকানাধীন সামাজিক মাধ্যম এক্সে সেটা সরাসরি সম্প্রচারের সময়ও জানানো হয়েছিল, কিন্তু নির্ধারিত সময়ের আধা ঘণ্টা পরে দেখা যায় তাদের সাক্ষাৎকারটি, যদি অনেক মানুষ তাদের কথা সরাসরি শুনতে পারেননি।
He actually did something that was impossible. Both sides hate him, both sides. That was a hard thing to do, unification.
Yeah, no. I mean,
Elon Musk X পোস্টে জানান, এক্স প্ল্যাটফর্মে বড় ধরনের সাইবার হামলা হয়েছে, ঠিক করার চেষ্টা করা হচ্ছে বলেও জানান তিনি। সাক্ষাৎকার নিয়ে মানুষের মধ্যে আগ্রহ ছিল বলেও জানান মাস্ক। গোলযোগ ঠিক করার পরেই তা সব শ্রোতার কাছে পৌঁছায়। এক্স কর্তৃপক্ষ জানায়, সাক্ষাৎকার শুরুর নির্ধারিত সময়ে ৮,৮৭,০০০ ব্যবহারকারী সংযুক্ত হয়েছিলেন।
Harris will appoint hundreds of extreme far-left judges to forcibly impose crazy San Francisco liberal values on Americans nationwide.
Donald Trump এই সাক্ষাৎকারে president বাইডেনকে তীব্র আক্রমণ করেন। এছাড়া অভিবাসন নীতি, নতুন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা তৈরির কথাও বলেন।
She'll appoint hardcore Marxists to the Supreme Court to shred our Constitution and all of our religious liberties.
তবে তিনি জলবায়ু পরিবর্তনের শঙ্কা উড়িয়ে দিয়ে বলেন, এতে রিয়েল এস্টেটের সুযোগ বাড়বে। এ সময় ট্রাম্প বলেন, বাইডেনকে তিনি বিতর্কে চাপে ফেলেছেন বলেই প্রার্থিতা প্রত্যাহার করেছেন।
She'll do that, absolutely.
এমনকি নিজের উপর হামলা নিয়ে Trump বলেন, তিনি বিশ্বাস করতে পারছিলেন না তার উপর এত বড় হামলা হয়েছে।
She will try as hard as she can to add as many justices as possible.
কামালা হ্যারিসকে নিয়ে ট্রাম্প বলেন, তার হাতে ক্ষমতা গেলে দেশের সর্বনাশ হয়ে যাবে।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারণায় ট্রাম্প গুলিতে আহত হওয়ার পর থেকে তাকে সমর্থনের কথা জানান Elon mask.
Well, I think there's a real danger for digital superintelligence
যদিও এর আগে ট্রাম্পের বিরোধিতা করেছিলেন তিনি। নাদিম Marjan, somoy সংবাদ।
having negative consequences. And so